সুস্বাগতম সকলকে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা মেজর পেপারের স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স টু, অর্থাৎ যারা সেকেন্ড সেমিস্টারে এবছর পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ যে একজন আবৃত্তিকার আবৃত্তি করার ক্ষেত্রে কি কি বিষয়ে সচেতন থাকবেন বা কি কি বিষয়ে লক্ষ্য রাখবেন, অথবা আবৃত্তিকারের বা আবৃত্তিকারকের সাধারণভাবে কি কি ত্রুটি থাকতে পারে বা কি কি ভুল করে থাকেন। আমরা এর পূর্বে সিসি টু থেকে সাজেশন দেখেছি এবং স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স অর্থাৎ এই পত্র থেকেও পূর্বে সাজেশন রয়েছে। যারা পূর্বে সেই সাজেশনগুলো দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী সাজেশনগুলো দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করা যাক। বিভিন্ন আবৃত্তি প্রতিযোগিতার আসরে উপস্থিত হয়ে আবৃত্তিকাররা সাধারণত যে ত্রুটিগুলি বা ভুলগুলি করে থাকেন বা একজন আবৃত্তিকার আবৃত্তি করার ক্ষেত্রে যে যে বিষয়ে সচেতন থাকবেন তার মধ্যে উল্লেখযোগ্য হল, অনেক আবৃত্তিকার কবিতাটি ভালো করে মুখস্থ করেন না, অর্থাৎ কবিতাটি ভালো করে মুখস্থ করতে হবে একজন আবৃত্তিকারকে। দুই, আবৃত্তির ক্ষেত্রে ছন্দ ও জ্যোতিবোধের প্রয়োজন আছে, কিন্তু ছন্দ ও জ্যোতির অতি নিপুণ বা নিখুঁত প্রয়োগ আবৃত্তিতে কাম্য নয়। তার ফলে উচ্চারণের স্বাভাবিকতা ক্ষুণ্ণ হতে পারে। সেই উচ্চারণের স্বাভাবিকতা যেন ক্ষুণ্ণ না হয় সে ব্যাপারে আবৃত্তিকারকে সচেতন থাকতে হবে। তৃতীয়ত, উচ্চারণ সম্পর্কে আবৃত্তিকারকে অতি সতর্ক হতে হয়। ঠোঁট, জিভ ইত্যাদি স্বর উৎপাদক ও ছন্দ নিয়ন্ত্রক উচ্চারণ সম্পর্কে আবৃত্তিকার অতি সতর্ক থাকবেন। ঠোঁট, জিভ, স্বর উৎপাদক ও ছন্দ নিয়ন্ত্রকের সামান্য বিচ্যুত ব্যবহার উচ্চারণের বিকৃতি ঘটায়। সুতরাং আবৃত্তিকার নিষ্ঠার সঙ্গে এগুলি অভ্যাস করবেন। বয়শূন্য র, ডয়শূন্য র পার্থক্য না রাখা, মহাপ্রাণ বর্ণকে অল্পপ্রাণ বা অল্পপ্রাণ বর্ণকে মহাপ্রাণ রূপে উচ্চারণ করা, ভুল বানানের জন্য বর্ণসন্ধি ঘটিত দোষ ইত্যাদি বর্জন করা, এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে আবৃত্তিকারকে সচেতন থাকতে হবে। উচ্চারণ শুদ্ধির জন্য নিয়মিত অভ্যাস একান্ত প্রয়োজন। কণ্ঠ নিয়ন্ত্রণ করার ক্ষমতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। কণ্ঠ নিয়ন্ত্রণ করতে পারা আবৃত্তিকারের কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আবৃত্তিকাররা বেশিরভাগ ক্ষেত্রে স্বর নিয়ন্ত্রণ শিক্ষা গ্রহণ করতে পারেন না, সেক্ষেত্রে বা সে বিষয়ে সচেতন হতে হবে আবৃত্তিকারকে। কারণ যা খুশি বা যেমন খুশি সেভাবেই স্বরকে নিয়ন্ত্রণ করলে কবিতা আবৃত্তি করা হয় না বা আবৃত্তির করার উদ্দেশ্য সার্থক হয় না। অর্থাৎ আবৃত্তিকারদের এই সমস্ত ত্রুটিগুলিকে শুধরে নেওয়া উচিত। এই ছিল একজন সফল আবৃত্তিকার কবিতা আবৃত্তির ক্ষেত্রে কি কি বিষয়ে সম্পর্কে সচেতন থাকবেন বা কি কি বিষয়ে লক্ষ্য রাখবেন সেই সম্পর্কে আলোচনা। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।